আসসালামু আলাইকুম। যারা চকলেট topper বানাতে একদম নতুন বা ভেঙে ফেলেন বা বিভিন্ন প্রবলেম ফেস করেন তাদের জন্য আজকের রেসিপিটি। আজকে থাকছে চকলেট topper এর A to Z কীভাবে আমরা সংরক্ষণ করব, কীভাবে প্রপারভাবে আমরা চকলেট topper বানাবো, কী কী ত্রুটির কারণে চকলেট topper ভেঙে যায় সেই টিপসও আজকে থাকবে। আশা করছি যারা নতুন কোনোদিনও চকলেট topper তৈরি করেন নাই তারা আজকের রেসিপিটি দেখে পারফেক্ট এবং প্রপার চকলেট topper তৈরি করতে পারবেন। প্রথম বলে নিচ্ছি, আমি ব্লুবেলের চকলেট topper ইউজ করি, মানে চকলেট বার ইউজ করি, হোয়াইট চকলেট কিংবা চকলেট সবটাই। তো এটা যেহেতু ডার্ক চকলেট, আমরা যেহেতু আজকে চকলেট কেকের জন্য তৈরি করব তাই ডার্ক চকলেটের বার নিয়ে নিয়েছি। আর যদি আমরা হোয়াইট চকলেট দিয়ে তৈরি করি তখনও সেম ব্লুবেলের হোয়াইট চকলেট যে বার রয়েছে সেটা দিয়ে আমরা তৈরি করি। প্রথমে আপনারা একটা কাজ করবেন, যে বারটা রয়েছে সেটা নর্মাল তাপমাত্রায় একটা বক্সে রেখে দিবেন। যে প্যাকেটটা রয়েছে সেই প্যাকেটটা ভালো করে পলিথিন দিয়ে মুড়িয়ে এত করে এয়ারটাইট বক্সে রাখবেন, এতে করে বাতাস না ঢুকলে চকলেট টপারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, কোনো ফ্রিজে ঢোকা লাগবে না, এমনিতেই ভালো থাকবে। যাই হোক, আমি কিছু topper বানানোর জন্য পর্যাপ্ত পরিমাণ কেটে নিলাম। নিয়ে তারপরে একটা জাস্ট একটু একটু উঁচু টাইপের হাঁড়িতে অল্প একটু পানি সিদ্ধ করে সেটা বন্ধ করে তারপরে স্টিলের বাটিটা একটা শুকনো একটা বাটি নিয়েছি, কারণ কোনো রকম পানি কিংবা কোনো রকম কোনো কিছু থাকলে কিন্তু টপারটা হতে চায় না, আবার ওভার হিট হলেও কিন্তু হতে চায় না, টপারগুলা দলা পেকে আসে। তো আপনারা একটা কাজ করবেন, একটু উঁচু হাঁড়িতে নেবেন, মানে আমি যে কাজটা করি সবসময় এরকম একটা উঁচু হাঁড়ি, মানে খাড়া হাঁড়িতে নেই, অল্প একটু পানি সিদ্ধ করি, এতে একদম 100 থেকে প্রায় 1-2% গ্যাস দিয়ে রাখি, আর না হলে মাঝামাঝি একটু পানি বেশি থাকলে বন্ধ করে ফেলি। যে তাপটা রয়েছে সেই তাপে আস্তে আস্তে হয়ে যায়, কারণ চকলেট topper এমন একটা জিনিস অতিরিক্ত তাপে নষ্ট হয়ে যায়। আবার যদি ছড়ানো কোনো পাত্রে বাটিতে দিতে যায় ছোটো বাড়িতে, সেক্ষেত্রে পানি যদি একবার বাইসেস ঢুকে, দেখুন আমি কিন্তু বন্ধ করে ফেলছি, তো বন্ধ অবস্থা সেটা কিন্তু যে তাপটা রয়েছে সেই তাপে সুন্দর হয়ে গলে গেছে। দেখুন একটু পরপর নাড়লেই হবে। দেখুন যখন এরকম লিকুইড হয়ে যাবে তখন আমরা একটা পাইপিং ব্যাগে ভরে নিব। আপনারা চাইলে কিন্তু চামচ দিয়ে করতে পারেন, তবে পাইপিং ব্যাগে করলে হচ্ছে এক্সট্রা এদিক ওদিক ছড়ানো ছিটানো যাবে না, মানে অপচয় কম হবে। তাছাড়া মানে যে টপারগুলো রয়েছে সেগুলো শেপও সুন্দর আসবে। তো আমরা রেখে দিলাম, রেখে যে topper বানাবো আজকে একটু বেশি করেই topper বানাবো, মোটামুটি মানে সব ডিজাইনের topper বানাবো। তাই যেহেতু এগুলো অনেক ক্লিন করা, তবু অনেক দিন ধরে ইউজ করা হয় না, তাই একটু টিস্যু দিয়ে মুছে নিলাম।
দেখুন, চকলেট topper কিন্তু বাজারে অনেক ধরনের পাওয়া যায়। সবচেয়ে বেস্ট হচ্ছে এই যে এরকম সিলিকনের topper, যেটা চকলেট কালার দেখতেছেন, সেগুলো একদম ব্যবহার করে ইজি, একদম পানির মতো সহজ, মানে আপনার একটাও ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমার সাজেশন হলো আপনারা সবসময় এরকম topper কেনার মানে ট্রাই করবেন। এরকম নরম যে সিলিকনের মোলগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনার টপারটা হওয়ার পর বের করার সময় একদম ইজি বের করা। আর চকলেট topper তৈরি করার সময় একটুও কিপটামি করা যাবে না। যদি কিপটামি করি সেক্ষেত্রে চকলেট topper ঠাস ঠুস ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। যাই হোক, আজকে আমি সব ধরনের চকলেট topper বানাচ্ছি, আপনাদেরকেও দেখাচ্ছি। যেহেতু আমার অর্ডারি cake ছিল আমি তৈরি করলাম, আর কেননা আপনাদের জন্য একটু ক্লিপ রাখার চেষ্টা করলাম। এতে করে যারা নতুন, একদম নতুন, কারণ আমারও প্রথম প্রথম চকলেট topper বানাতে যে ভেঙে গেছে, দেখা গেছে চকলেট মায়া করে করে একটু একটু কম দিয়েছি, সেক্ষেত্রেও কিন্তু ভেঙে যায়, একটু পাতলা থাকলে ভেঙে যায়। তাছাড়া যদি একটু বেশি হিট হয়ে যায় সেক্ষেত্রে দলা পেকে যায়। তারপর হচ্ছে আবার অনেক সময় ইউটিউব ভিডিও দেখতে দেখে আবার তেল দিতাম, সেক্ষেত্রেও কিছু কাজ হতো না। সেই জন্য আপনাদেরকে বলছি প্লিজ আপনারা কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। শুকনো একটা বাটি নেবেন, তাছাড়া একটু খাড়া টাইপের হাঁড়ি নেবেন, সেটার মুখটার উপরে জাস্ট রেখে দেবেন। আমি মাঝে মাঝে পানি সিদ্ধ করি, সেই কলসের উপরেও রেখে দেই, এতে করে আমার topper সুন্দর হয়ে যায়। কারণ অনেক সময় গানাশ তৈরি করার ক্ষেত্রে কিন্তু গানাশে একটু পানি মেশানো হয় বা লিকুইড দুধ মেশানো হয়, সেক্ষেত্রেও কিন্তু মানে যদি আমি একটা হাঁড়িতে বসিয়ে দিই সেক্ষেত্রে তাড়াতাড়ি হয়ে যায়। আর topper ক্ষেত্রে তো হয়েছেই, এই যে আমরা বারবার ট্যাপ করলে কিন্তু সুন্দর এবং প্রপার হয়ে যাবে। এখন আমরা নর্মাল ফ্রিজে রেখে দেবো, আপনারা চাইলে কিন্তু ডিপ ফ্রিজেও 10 মিনিট রেখে দিতে পারেন। তো আমার হাতে যেহেতু সময় ছিল আমি প্রায় 20 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো নর্মাল ফ্রিজে রেখে দিলে 10 মিনিটেই topper হয়ে যায়। তো আমার হাতে সময় থাকলে 20 মিনিট রেখে দেবেন। দেখুন একটু সাবধানে তার অবলম্বন করে আস্তে করে একটা আঙ্গুলের দেখানো প্রসেস অনুযায়ী একটা আঙ্গুল দিয়ে হালকা করে চেপে আর একটা দিয়ে চারপাশ দিয়ে চেপে চেপে আমরা আলতো করে তুলে নিব। যেহেতু এই টপারগুলো একটু মোটা করে দেওয়া আছে, ইনশাল্লাহ একটাও ভাঙবে না। আমি আপনাদেরকে সবগুলো তুলে দেখাবো, কারণ একটাও ভেঙে যায় নাই। যদি আমরা এই টপারগুলো আমার প্রথম প্রথম এই হার্ট শেপে তৈরি করার সময় অনেক topper ভেঙে ফেলছি, এখন আর আলহামদুলিল্লাহ কোনোটাই ভাঙে না, কারণ একটু মোটা করে দিলেই আর একটা টপারও ভাঙে না। আর এগুলো তো একদম পানির মতো সহজ, সিলিকনের মোল্ডে দিলে একটাও ভাঙে না, আর ডিজাইনটাও সুন্দর আসে।
তো আশা করছি আজকের রেসিপিটি দেখে আপনারা পারফেক্ট। যারা নতুন তারা একদম সহজভাবে দেখানোর প্রসেস অনুযায়ী করবেন, দেখবেন একবারই সাকসেস হবেন। আর চকলেট topper ইউজ করার পর সেটা কাগজটাতে মুড়িয়ে তারপর আবার আরেকটা পলিথিনে মুড়িয়ে তারপর একটা এয়ার ড্রাই বক্সে এমনভাবে রাখবেন যাতে করে বাতাস না ঢুকে। বাতাস ঢুকলে জিনিসটা শক্ত হয়ে যায় আর হচ্ছে জিনিসটা মানে বারটা হচ্ছে চকলেট বারটা হচ্ছে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা গানাশ তৈরি করতে পারবেন, বাট চকলেট topper তৈরি করতে পারবেন না। তা আলহামদুলিল্লাহ সবগুলো topper এত কিউট লাগতেছিল। তো অনেকগুলা চকলেট টপারই তৈরি করেছিলাম, একটা কাস্টমাইজ cake ছিল, সেই জন্য আর ভাবলাম আপনাদেরকেও দেখাই, আপনারাও সেম প্রসেসে তৈরি করেন। আর হ্যাঁ, হোয়াইট চকলেটের ক্ষেত্রে আপনারা যখন দেখবেন কালারটা ডিসকালার হয়ে গেছে, মানে একটু ক্রিম কালার হয়ে গেছে, সেক্ষেত্রে মনে করবেন এই চকলেট topper দিয়ে ভালো মানে বার দিয়ে ভালো করে চকলেট topper হবে না 100%। সেক্ষেত্রে আপনারা গানাশ তৈরি করতে পারবেন। সেই জন্য হোয়াইট চকলেট কেনার ক্ষেত্রে আপনার একটু শার্ট হোয়াইট কালারটা দেখে মানে ইনটেকটা দেখে কিনবেন, কারণ হোয়াইট চকলেটটা একটু মানে সতর্কতা অবলম্বন করিয়া রাখতে হয়, বেশি করে হচ্ছে এয়ার ড্রাই বক্সে রাখতে হয়। সেই জন্য কম করে কিনবেন। যারা নতুন বিজনেস বা নতুন বাসার জন্য তৈরি করবেন তারা 250 গ্রাম করে আনবেন, আর যারা বিজনেসের জন্য তারা 1 কেজি আধা কেজি আনবেন। যেহেতু আমরা সবসময় বানানো হয়, আমরা 1 কেজি করে আনানো হয়। আলহামদুলিল্লাহ আমার এই চকলেট topper দিয়ে কিউট একটা 3 পাউন্ডের চকলেট ওভারলোডের cake তৈরি হয়ে গেলো। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপিটি কেমন হয়েছে জানাবেন।